গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বিপাশা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করা যাক। তোমাদের আমি বলেছিলাম daily vlog দেবো, আসলে প্রত্যেক দিন ব্লগটা দেওয়া না আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না আপাতত, কারণ ভিডিও করে রাখছি, এডিট করার সময় পাচ্ছি না। তো আমি পরপর চেষ্টা করব তোমাদের জন্য আমি daily vlog দেওয়ার। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে তো কমেন্ট করে কিন্তু জানিও। আজকের দিনটা আমার অন্য দিনের মতোই শুরু হয়েছিল, যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর গোছানো যেগুলো থাকে আর কি। তার মধ্যে এই কাজটা আমার আজকে বড় কাজ ছিল। অন্যান্য কাজ করতে বেশি সময় লাগে না, কিন্তু এই ছোটোখাটো কাজগুলোই অনেক সময় লেগে যায়। কেন বলো তো? এতে দেখো কত খুচরো খাচরা জিনিস, আর এইগুলো পরিষ্কার করতেই অনেক টাইম লাগে, কারণ একটা একটা করে সব মুছতে হয় আর তারপরে আবার সেগুলো গুছাতে হয়। দেখো অন্যান্য কাজগুলো প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিনই আমি করে নিই, কিন্তু এই যে ঝুড়ির জিনিসগুলো এত ছোটো ছাটা জিনিস, ধুলো তো পড়ে অবশ্যই, কিন্তু প্রত্যেক দিন না মোছার সময় হয় না, কারণ আমার তো অন্যান্য কাজ থাকে বলো, আর এর পিছনে অনেকটা টাইম লেগে যায়। তাই যখন একটু বেশি টাইম থাকে আমার হাতে তখন এগুলো নিয়ে একটু বসি আমি। তবে হ্যাঁ, প্রত্যেক দিন যদি একটু একটু করে করে রাখা যায় তাহলে কিন্তু আর একসাথে এতটা কাজ গুছাতে হয় না, কিন্তু সেটাও আমার আর করা হয় না। আর এদিকে দেখো রোহানকে ছুটি দিয়ে দিয়েছি, ও বাড়ি চলে যাচ্ছে, আর আজকে আমি ওর সাথেই যাচ্ছি। কেন বলো তো? আমার আসলে আজকে স্নান করা হয়নি, কারণ আমি শ্যাম্পু করব অথচ কন্ডিশনার শেষ হয়ে গেছে, সেজন্য ওর সাথেই বেরিয়ে পড়লাম আর কি কেনার জন্য। তো দোকানে গিয়ে আমি আমার কন্ডিশনারটা কিনে নিলাম, আর ওকে বললাম তুই কী খাবি বল, তোকে আমি আজকে কিনে দেবো, কিন্তু সে তো কিনবে না।
আড়ি আড়ি আড়ি, তুই কিছু কিনিস নি? আড়ি নিলে না তো? আড়ি ঠিক আছে, ভাব করে যা।
আমার সকালটা কাজের মধ্যে থেকে শুরু হলেও যদি কোনো দিন আমার একটু কষ্ট হয়, মন খারাপ থাকে কোনো কারণে, তারপরে যদি রোহান পড়তে আসে তাহলে ওকে পড়াতে গিয়ে ওর সাথে গল্প করে আমার মনটা না একদম ফ্রেশ হয়ে যায়। আসলে বাচ্চাদের সাথে থাকলে যে কতটা ফ্রি মাইন্ড হওয়া যায় সেটা আমি এখন উপলব্ধি করতে পারি। আর বাচ্চা ভালোবাসে না এরকম মানুষ মনে হয় খুব কমই পাওয়া যাবে। আর সেই বাচ্চার সাথেই যদি একটা সকাল শুরু হয় তাহলে কেমন কাটবে বলো দিনটা? হ্যাঁ, দিনটা ভালো না কাটলেও যতক্ষণ বাচ্চাটা থাকবে ততক্ষণ কিন্তু আমরা অনেক ফ্রি থাকতে পারি, কি বলো তোমরা? যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম না গোপালের একটা জামা তৈরি করব, কারণ সবসময় তো কেনা জামা পরানো হয়, আর যদি বাড়িতে বসেই একটা সুন্দর মনের মতো জামা পরানো যায় তাহলে কেমন লাগে বলো? আমার কিন্তু খুব ভালো লাগে এই সব জিনিস তৈরি করতে। তাই আর কি, যেমন ভাবনা তেমন কাজ, বসে পড়লাম সুতো আর কাপড় নিয়ে আর বানিয়েও ফেললাম একটা জামা। দেখো তো কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা।